নিজের হাতে লাগানো বরবটি গাছ থেকে প্রথম কিছু বরবটি তুলে আনছি, সেই সাথে আলু মিক্স করছি। ফ্রিজে একটা বেগুনও ছিল, বেগুনটাও কেটে দিয়েছি। তিনটা সবজি একসাথে মিক্স করে লোকাল পোনা মাছ দিয়ে রান্না করব। আসসালামু আলাইকুম, সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। কাছের দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালে টুকটাক যা কাজ ছিল সেটা অফ ক্যামেরায় শেষ করলাম, আর তারপরে সবজি রান্না করতে আসছি, ঠিক সেই মুহূর্তে ক্যামেরাটা অন করলাম। তো রান্না বান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি একটু করিমগঞ্জ শহরের উদ্দেশ্যে। বাড়ির কাজকর্ম আজকে আর বেশি একটা শেয়ার করিনি, কারণ আজকে আমরা সুন্দর একটা জায়গায় যাচ্ছি, তো যার জন্য ভিডিওটা বড় হয়ে যাবে। ভাবলাম মানে যখন থেকে বের হব তখন থেকে ভিডিওটা শুরু করব। তো আজকে করিমগঞ্জে যাওয়ার প্রথম যে উদ্দেশ্যটা, মেইন যে উদ্দেশ্য, সেটা হচ্ছে আমার মাকে নিয়ে সেদিন ডাক্তারের কাছে গিয়েছিলাম। আপনারা হয়তো ভিডিওতে দেখছেন, ভিডিওতে দেখছেন বললে ভুল হবে, আমি ভিডিওতে তেমন কিছু দেখাইনি, কারণ ওই দিন আমি তেমন কোনো শুটও করি নাই। তো বলেছিলাম আপনাদেরকে। তো মাকে নিয়ে ডাক্তারের কাছে যেদিন গিয়েছিলাম তখন মা মানে একটু লেট করেই তো আমরা গেছি। তো মায়ের একেবারে খালি পেটে আর কি প্রথম যে প্রস্রাবটা, সেটার দুই তিনটা টেস্ট ডাক্তার দিয়েছেন। তো ওই টেস্টগুলো বাকি রয়েছিল। ডাক্তার বলছেন পরের দিন ওই টেস্টগুলো করতে দিয়ে রিপোর্ট আসতে 2-3 দিন লাগবে, লেগে যাবে। তারপরে রিপোর্টগুলো নিয়ে ডাক্তারকে আর কি একটু ইমার্জেন্সি দেখাতে। তো বাড়িতে ফিরে এসে আজ 2 দিন চলে গেছে, মায়ের ওই টেস্টগুলো করতে দিতে পারি নাই, আজকে চলে আসছি। তো মাকে আর আনি নাই, জাস্ট ইউরিনটা আর কি নিয়ে আসছি। ভাবলাম ইউরিনটা টেস্ট করে টেস্টে দিয়ে যাব। মা তো এমনিতে অসুস্থ, আর মায়ের কিডনিতে স্টোন ধরা পড়ছে, তো হয়তো সার্জারিও লাগতে পারে, অথবা হয়তো সার্জারি ছাড়াও হতে পারে, জানি না এখনো স্টোনগুলোর সাইজ কেমন। তো যাই হোক, টেস্টগুলো পুরোপুরি করার পরে ডাক্তার হয়তো বলবেন। তো আমি জুবাইরকে নিয়ে আসলাম, আর আরিয়ানের বাবাকে দিয়েও দিতে পারতাম, বাট শাশুড়ি মায়ের ইউরিনটা নিয়ে মানে কেমন জানি একটা লাগলো, তো আমি চলে আসলাম। তো যাই হোক, ওখানে ইউরিনটা টেস্ট দিয়ে তারপরে আমরা এখন একটু শপিং মলে আসছি। তো আপনারা ভাববেন হয়তো আমি অনেক কিছু শপিং করার জন্য আসছি, সেরকমটা কিছু না। আমি হয়তো কোনো কিছুই নিব না। আরিয়ানের বাবার অফিসে কিছু কাজ আছে, তো ওখানে আর কি উনি গেছেন, আর আমি আরিয়ানকে নিয়ে আর জুবাইরকে নিয়ে পাশে যেহেতু শপিং মলটা, শপিং মলে ঢুকলাম। মানে আমি শপিং মলে এসে জাস্ট ঘুরে ঘুরে দেখি, যদিও আমার তেমন কিছু কেনার না থাকলেও আমি ঘুরে ঘুরে দেখি। তো যাই হোক, আমি আজকেও ঘুরে ঘুরে দেখছি। আরিয়ানের স্কুলের জন্য এক দুইটা ছোট ছোট জিনিস হয়তো নিতে হবে, আর আমার একটা ফেস ওয়াশ নিব, তো ওই জন্যই আর কি ঢুকে পড়লাম। জিনিসগুলো শপিং মল ছাড়াও নেওয়া যেত, বাট যেহেতু ওখানে কিছুটা সময় কাটাতে হবে, আরিয়ানের বাবার অফিসে কিছু সময় যাবে, তো ওখানে ওনার কাজটা শেষ হয়ে যাবে, আর এদিকে আমরাও একটু ঘোরাঘুরি করব। আর শহরে তো গরম একটু বেশি থাকে, এখনো আমাদের ওইদিকে অনেকটা গরম, দিনের বেলা গরম খুব বেশি থাকে, হয়তো শেষ রাতের দিকে সামান্য একটু ঠান্ডা থাকে। তো যাই হোক, শেষমেশ আরিয়ানের বাবা ওনার কাজ সেরে চলে আসছেন, আর আমরা শপিং মলে ঘুরে ঘুরে জিনিসগুলো দেখছিলাম, উনিও এখন চলে আসছেন। আর এখনো কিন্তু ঘুরে ঘুরে জিনিসগুলো দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি। তো আমি কিন্তু নেব না, এই যে ফ্লাওয়ারগুলো দেখছি, জুবাইরকে বললাম একটু বের করে দেখা। আমার কিন্তু কোনো কিছু নেওয়ার মতন পরিস্থিতি এখন নয়, আপনারা জানেন। তো যাই হোক, জাস্ট একটু ঘুরে ঘুরে দেখছিলাম, মেয়েদের মন বুঝতেই পারতেছেন, শপিং মলে এলে মাথা ঠিক থাকে না, কোনো কিছু কিনি বা না কিনি 100টা জিনিস ঘুরে ঘুরে, 100টা দোকান ঘুরে ঘুরে জিনিস দেখার একটা অভ্যাস থাকে। তো আরিয়ান আবার এই যে এখানে পানির বোতলটা নিতে চাচ্ছেন, তো ওর স্কুলে পানি নিয়ে যায়, ওর পানির বোতলটা নষ্ট হয়ে গেছে, ওকে এই পানির বোতলটা কিনে দিব। আর আমি একটা ফেস ওয়াশ নিব, যদিও আমি হিমালয়ান নিম ফেস ওয়াশ যেটা, এই যে হিমালয়া যে পিউরিফাইং নিম ফেস ওয়াশ, এটা আমি ইউজ করি, তো ওটা নিয়ে নিলাম। আর ভাবছিলাম দুইটা বালিশের কভার আর একটা বেডশিট নেব, কারণ একটু একটু করে এখন রাতের দিকে, শেষ রাতের দিকে ঠান্ডা পড়ে যায়, সকালে কুয়াশাও পড়ে যাচ্ছে। তো পাটি উঠিয়ে বিছানা পাততে হবে। আর গত বছরেও মনে হয় আমি নতুন একটা বেডশিট কিনেছিলাম, আর কিনি নাই। গত বছরের আগের বছরের বেডশিটগুলো দিয়ে গত বছরটা চালিয়েছি। তো এবার নতুন আরো দুইটা বেডশিট নিতে হবে, আগেরগুলো খারাপ হয়ে গেছে, যেটা গত বছর কিনছিলাম ওটাই রয়ে গেছে।
তো বেডশিট দেখছি, কিন্তু শপিং মলে বেডশিটগুলোর দাম একটু বেশি, আর দামের তুলনায় বেডশিটগুলো আমার অতটা ভালো লাগে নাই। তো বালিশের কভারও দেখলাম, যদি আমি বেডশিট নেই তাহলে তো বেডশিটের সাথে বালিশের কভার এমনিতেও পেয়ে যাব। তো আজকে এখানে আমি যে বেডশিটগুলো দেখছি, মানে আমার কাছে মানে অতটাও ভালো লাগছে না। আর যে বেডশিটগুলো একটু পছন্দ হয় ওগুলো সিঙ্গেল বেডশিট, আমি তো কিং সাইজের যেটা ওটা নিব। তো যাই হোক, ঘুরে ঘুরে দেখি, শেষমেশ নিব কি দোকান থেকে, বাইরের দোকান থেকে নিব আমি জানি না। তো যাই হোক, সামান্য দুই তিনটা জিনিস আমি নিয়েছি। আরিয়ানের দুইটা খাতা, ওর কালার পেন্সিল শেষ হয়ে গেছে, কালার পেন্সিল নিলাম এক বক্স, আর ওর জন্য পানির একটা বোতল নিলাম। আর এখন আবার বাচ্চাদের শীতের কালেকশনও উঠছে, দেখুন নতুন নতুন শীতের কালেকশন। তো আমি ওগুলো এখন নিব না, কারণ আমাদের এদিকে ঠান্ডাও পড়ে নাই। আর আরিয়ানের গত বছরের শীতের কাপড় অনেকটা এখনো নতুন রয়েছে। তো জাস্ট একটু দেখছিলাম ঘুরে ঘুরে। তো যাই হোক, ভিডিওতে যারা এখনো একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো শপিং মল থেকে আমরা বেরিয়ে গেছি, বেরিয়ে এখনো বিকাল টাইম রয়েছে, আর যেহেতু আসছি ভাবলাম একটু ঘুরে ফিরে যাই। আজকে হাতে সময় রয়ে গেছে, কারণ আজকে তেমন কোনো কাজ নেই, যে কাজ টুকটাক কাজ ছিল, জাস্ট ইউরিনটা টেস্টে দিয়ে আরে মানে চলে আসছি। তো এখন আমরা একটা যে টুকটুকিতে উঠছি, অনেকদিন পরে টুকটুকিতে উঠলাম। টুকটুকিতে উঠে আমরা একটু নদীর ঘাটে, মানে কুশিয়ারা নদীর যে অন্নপূর্ণা ঘাট, ওখানে যাচ্ছি। অনেকদিন হয়ে গেছে নদীর কিনারে আসা হয় নাই, বেশিরভাগ সময় প্রাইভেট গাড়ি নিয়ে আসা হয়। তো প্রাইভেট গাড়ি নিয়ে আসলে দেখা যায় যে কাজের জন্য আসা হয় সেই কাজটা শেষ হলেই আবার চলে যাই, আশেপাশে আর তেমন একটা ঘোরা হয় না। তো আজকে হাতে একটু সময় বেশি ছিল, তাই ভাবলাম ওখানে নদীর পাড়ে এসে একটু সময় কাটিয়ে যাই। আর আমি তো আমার ইন্ডিয়া লাভার ঠিক আছে, সেই সাথে অন্য যে কান্ট্রিগুলো আছে সেগুলো থেকে তুলনায় বাংলাদেশকে আমি একটু বেশি ভালোবাসি, আমার দেশ ছাড়া আর কি। তারপরে যে দেশ সেটা হচ্ছে বাংলাদেশ। আমি বাংলাদেশকে ভালোবাসি, তার কারণ হচ্ছে আমার অনেক প্রিয় আপু ভাইরা যারা বাংলাদেশে থাকেন, মানে আমার বেশি ভিউয়ার্সরা বাংলাদেশের। তো যাই হোক, আমি বাংলাদেশের একেবারে কাছে চলে আসছি। দেখুন কুশিয়ারা নদীর ঘাটে ওই যে বাংলাদেশ দেখা যাচ্ছে সামনে। তো এই জায়গাটায় আসলে দেখা যায় প্রচুর পরিমাণে লোকজন এসে বসেন, ওখান থেকে বসে বসে বাংলাদেশের ওই সাইডটা দেখেন। এই যে দেখুন আমার উপর দিকে কিন্তু আরো অনেকেই বসে বসে ওই সাইডটা দেখতেছেন। আর বাংলাদেশের ওই সাইড থেকেও অনেকে বসে বসে আমাদের এই সাইডটা দেখেন।
তো নদীতে এখন পানি অনেকটা কমে গেছে। গত বছর ঠিক ওই দিনে মনে হয় আমরা বাংলাদেশে গিয়েছিলাম, নদী পথে গিয়েছিলাম। নদী যখন ভরাট থাকে তখন বর্ডার বন্ধ করে দেয় ওরা অটোমেটিক, নদী পথে আর এই পাশ থেকে ওই পাশে যাওয়া যায় না। তো ওই সিজনে যখন নদীর পানি একটু কমে যায় তখন কিন্তু আবার বর্ডার ওরা খুলে দেয়। তো যাই হোক, দেখুন একটাই নদী, একটা নদীর এক পাশ ভারত। আমি এখন যে অংশটা দেখাচ্ছি ওটা হচ্ছে আমাদের ভারতের করিমগঞ্জ, আর ওই সাইডটা হচ্ছে ভারতের জকিগঞ্জ। তো একটা নৌকাও চলতেছে, নৌকা দিয়ে মনে হয় মাছ ধরা হচ্ছে। যদিও আমি এই জায়গাটা অনেকবার আমার ভিডিওতে দেখিয়েছি, তারপরে হয়তো নতুন অনেক ভিউয়ার্সরা চ্যানেলে অ্যাড হন, তো যার জন্য আবারও আর কি বলে দিচ্ছি। ওই সাইডটা, সামনের ওই সাইডটা হচ্ছে বাংলাদেশের জকিগঞ্জ। ওই যে দেখুন বাংলাদেশের মানুষজন দেখা যাচ্ছে, বাংলাদেশের ওই সাইডে একটা নৌকা চলতেছে। তারপরে কয়েকটা ছেলে ওখানে বসে বসে মোবাইল ঘাঁটতেছে, কেউ কেউ আবার আমাদের ওইদিকে তাকিয়ে আছে। একটা বাইকও যাচ্ছে দেখা যাচ্ছে। আর ওটা তো হচ্ছে বাংলাদেশের ওই যে জকিগঞ্জের কাস্টম ঘাট যেটা। আর ওই যে দেখুন, এটা হচ্ছে ইন্ডিয়ার সাইডেই একটা নৌকা চলতেছে, মানে মাছ ধরা হচ্ছে। তো এই নদীর মানে অর্ধেকের বেশিরভাগ জায়গা মনে হয় ভারতের। আর আমি পুরোপুরি জানি না, আমার ইনফরমেশন ভুলও হতে পারে, তবে আমি যতটুকু শুনছি মনে হয় তিন ভাগের দুই ভাগ অংশ ভারতের মধ্যে পড়ছে আর এক ভাগ অংশ বাংলাদেশের মধ্যে পড়ছে, এরকমটা হতে পারে, মানে এরকম কি একটা শুনছিলাম। তো ওই যে দেখুন ওইদিকে আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। বাংলাদেশের ওই সাইডে নদীর পাড়ে সবজি চাষ করা হয়েছে। আর আমাদের এই সাইডে কয়েকটা কুকুর, ওই যে দেখুন তিনটা কুকুর এখানে শুয়ে শুয়ে, তারাও কিন্তু বাংলাদেশ দেখতেছে। আমরা ওইদিকে তাকিয়ে আছি, তারাও কি সুন্দর বসে বসে ওই সাইডে তাকিয়ে আছে। এই যে দেখুন একজন আস্তে আস্তে ওই জায়গা থেকে উঠে চলে আসছেন। তো আমি ডগ লাভার, আমার কুকুর মানে বিশেষ করে বাড়ির পালিত কুকুর যেগুলো, ভদ্র টাইপের কুকুর আমার ভালোই লাগে। ওই যে দেখুন একজন ওই জায়গা থেকে সরে এসে ওই পাড়ের দিকে তাকিয়ে বসে আছে, মানে আমরাও যেটা করতেছি তারাও সেটা করতেছে, বসে বসে ওই পাড়ের সাইড দিয়ে তাকিয়ে বসে আছে। তো ওই যে দেখুন সবজি চাষ, একটা গরু ঘাস খাচ্ছে। তো এখানে অনেক বাড়িঘরও আছে, ওই যে ক্যামেরায় ফোকাস করতেছে। নদীর মধ্যে বড় বড় মাছও আছে, মাছ লাফাচ্ছে। তো যাই হোক, ওখানে বসে বসে বেশ কিছুক্ষণ সময় ওই পাশে তাকিয়ে রইলাম। আমরাও যেহেতু বাংলাদেশে গেছি, ওই কাস্টম ঘাটের ওদিকে দিয়ে উঠছি, তারপরে আবার ওইদিকে গেছি, আসছি।
আয়ুর্বেদিক ডাক্তার।
জকিগঞ্জের ওই সাইডে গাড়ি নিয়ে কোনো একজন ডাক্তারের অ্যাডভার্টাইজমেন্ট করা হচ্ছে, সেটাও কিন্তু আপনারা একটু লক্ষ্য করলে ভিডিওতে শুনতে পাবেন।
বাত ব্যথা, ডায়াবেটিস।
তো যাই হোক, এখানে এসে প্রায় 15-20 মিনিট সময় বসলাম। আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তো সন্ধ্যার আগে বাসায় ফিরে যেতে হবে, তাই রওনা দিয়ে দিচ্ছি। তো বিকালের সময়টা এখানে বসে বসে, মানে এক সাইডে ভারতের সাইডে বসে বসে বাংলাদেশ, একই ক্যামেরায় দুই সাইড ভারত এবং বাংলাদেশ দুইটাই বন্দি হয়। তো এই দৃশ্যটা আসলে ভালোই লাগে। তো যাই হোক, আমরা এখন আস্তে আস্তে আবার চলে যাচ্ছি। এটা হচ্ছে করিমগঞ্জের যে কোর্ট, কোর্টের সামনের দিকটা। তো আমরা এখন এখান থেকে হেঁটে ওই সামনে সন্তরের বাজার আছে, ওখানে যাব। কিছু মাছ নিতে হবে, ফ্রিজে মাছ শেষ হয়ে গেছে। তো ওইদিকে হেঁটে হেঁটেই বাজারে চলে যাচ্ছি। তো যাই হোক, ওইদিকে হেঁটে গেলে আবার টুকটুকিতে উঠে 10 টাকা করে দিতে হবে না। তো সামান্য 3-4 মিনিটের জায়গা, ভাবলাম হেঁটে চলে যাই। তো এটাই হচ্ছে আমাদের প্রিয় করিমগঞ্জ শহর, যেটার নাম পরিবর্তন করে শ্রীভূমি রাখা হয়েছে। বাট আমরা তো ছোট থেকে করিমগঞ্জ নাম শুনে আসছি, বলে আসছি, আর চিরদিনই বলবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা এখন এই করিমগঞ্জ শহরের একেবারে শেষ মাথায় দাঁড়িয়ে আছি। দেখুন, নদীর পাড়ে, করিমগঞ্জ শহরের একেবারে উত্তর মাথা। দেখুন, ওখান থেকে কাস্টম ঘাটটা আরো কাছে দেখা যাচ্ছে। মানে নদীটা যেহেতু করিমগঞ্জ শহরের এক সাইড দিয়ে বয়ে গেছে। তো জুবাইর এখানে মনে হয় লাইভ করতেছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আবারও একটু ভিডিও করেছিলাম। এখান থেকে কাস্টম ঘাটটা অনেক কাছেই দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা এখন চলে আসছি বাজারে। ওখান থেকে ওই নদী থেকে ওরা বড় বড় মাছ উঠিয়ে বিক্রি করে, আর আমাদের ওখানের বাজারের তুলনায় এখানে মাছের দাম অনেকটাই কম। তো আমরা একটু বড় সাইজের একটা, মানে কি বলে ওটাকে, বোয়াল মাছ, বোয়াল মাছ নিচ্ছি। তো যাই হোক, মাছটা যেহেতু একটু বড় আর আমি একটু বড় মাছ কাটতে পারি না, তো মাছটা উনি কেটে দিচ্ছেন। আর মাছটা কাটা হয়ে গেলে আমরা মাছটা নিয়ে আর কিছু সবজি নিয়ে চলে যাব। এই বাজারে মাছ, সবজি, মানে সব কিছু পাওয়া যায়, এমন কোনো জিনিস নেই যেটা মনে হয় এই সন্তর বাজারে পাওয়া যায় না, সব কিছুই পাওয়া যায়। আর এখানে দামও আমাদের ওইদিকের বাজার দোকানপাটের থেকে অনেকটাই কম। তো যাই হোক, সাথে যেহেতু গাড়ি আছে, এখান থেকে মাছ সবজি কিনে নিয়ে বাসায় চলে যাব। আর আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।